আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। হ্যালো ভিউয়ার্স, অষ্টম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আশা করি ভালো আছো। Math educare zone online শিক্ষা পরিবারের পক্ষ থেকে তোমাদের সবাইকে স্বাগতম। আজকে তোমাদের গণিত বইয়ের 11 অধ্যায়ের 20 নম্বর সৃজনশীল প্রশ্ন আমরা সমাধান করব। চলো আলোচনা শুরু করা যাক। 20 নম্বর অঙ্ক, নিচে একটি সারণী দেওয়া হলো, শ্রেণীব্যাপ্তি 20 থেকে 19, মানে 20 থেকে 29, গণসংখ্যা 10। শ্রেণীব্যাপ্তি 30 থেকে 39, গণসংখ্যা 6। 40 থেকে 49, গণসংখ্যা 18। 50 থেকে 59, গণসংখ্যা 12। 60 থেকে 69, গণসংখ্যা 8। এটা কি গণসংখ্যা সামনে দেওয়া আছে। এখন ক নম্বর প্রশ্ন কী বলছে দেখো, 7 5 4 9 3 8 উপতুলের মধ্যক নির্ণয় করো। খ নম্বর বলছে প্রদত্ত সারণী থেকে গণ নির্ণয় করো। গ নম্বর বলছে উপত্যগুলোর আয়তলেখ আঁকো। চলো আমরা শুরুতে ক নম্বর অঙ্কটা সমাধান দেখে নিই। উপাত্তগুলোকে বিন্যস্ত করে পাই, মানে কি বিন্যস্ত কথার অর্থ হলো মানগুলোকে ছোটো থেকে বড় দিকে সাজানো। সবচেয়ে ছোটো সংখ্যা 3, তারপরে 3 থেকে বড় 4, 4 থেকে বড় 5, 5 থেকে বড় 7, 7 থেকে বড় 8, 8 থেকে বড় 9। উপাত্ত সংখ্যা এন সমান সমান কয়টা ওখানে? 1 2 3 4 5 6, এই জন্য লেখছে কি এন সমান সমান 6টি। উপাত্তগুলো বিন্যস্ত করে পাই মানে কি ছোটো থেকে বড়োর দিকে সাজায় পাই, সাজাইলাম, তারপরে কি উপাত্ত সংখ্যা এন সমান সমান কয়টা এনে 6টা বা 6টি। উপাত্ত সংখ্যাকে এন দ্বারা প্রকাশ করা, এই জন্য লেখছে কি এন সমান সমান 6টি। সুতরাং মধ্যক মানে এখন তুমি এই যে এই পাশ থেকে একটা, এই পাশ থেকে একটা বাদ দাও, এই যে 3-এর লাগে 9, 4-এর লাগে 8, মাঝখানে আছে কি 5 আর 7, তাহলে এই যে প্রথম দ্বিতীয় তৃতীয়, তৃতীয় পদ যোগ চতুর্থ পদ, এই যে সুতরাং মধ্যক তৃতীয় পদ যোগ চতুর্থ পদ ভাগ 2 সমান সমান তৃতীয় পদ কত 5, যোগ চিহ্ন দিয়া চতুর্থ পদ কত 7, ভাগ এই 2 বসায় দাও, তাহলে এই যে 5 যোগ 7 কত আসবে 12, 12কে 2 ভাগ করলে কত আসবে 6, 6 দুগুণে 12, এই মধ্য কত হলো 6, সুতরাং মধ্যক 6। এই কারণে আমার উত্তর হয়ে গেছে। গড় নির্ণয় সারণী, শ্রেণীব্যাপ্তি, শ্রেণী মধ্যমান, গণসংখ্যা, এফআই গুণ এক্সআই। এই শ্রেণীব্যাপ্তি প্রশ্নে দেওয়া আছে, মানগুলো প্রশ্ন থেকে ছায়া ছায়া লিখবা, বই দেওয়া আছে পাশাপাশি আমরা ঘরগুলো নিজে দিয়ে করবো খাতায়। তাহলে শ্রেণীব্যাপ্তি ছায়া ছায়া বই থেকে লিখবা। শ্রেণী মধ্যমানটা কীভাবে আসছে, শ্রেণী মধ্যমানকে প্রকাশ করে এক্সআই দেওয়া। আমি এখন তোমাদেরকে এই শ্রেণী মধ্যমান বের করার সঠিক নিয়মটা শিখিয়ে দেবো। শ্রেণী মধ্যমান বের করার সূত্র হচ্ছে কি শ্রেণীর নিম্ন সীমা যোগ শ্রেণীর উচ্চ সীমা ভাগ 2, মানে এই 20 আর 29 যোগ করবা, আসবে কত 49, সীমাটাকে 2 দ্বারা ভাগ করবা, ভাগ করলে আসবে 24.5।
একইভাবে এই 30 আর 39 যোগ করার পর যোগফলকে তোমরা 2 দ্বারা ভাগ করলে হবে 34.5। একইভাবে 40 যোগ 49 এ দুটো যোগ করবা, যোগ করার পর 2 দ্বারা ভাগ করবা, আসবে 44.5। 50 যোগ 59 এ দুটো যোগফলকে 2 দ্বারা ভাগ করবা, আসবে 54.5। 60 যোগ 69 যোগ করার পর যোগফলকে 2 দ্বারা ভাগ করবা, ভাগ করলে আসবে 64.5। এগুলো শ্রেণী মধ্যমান, ঠিক আছে। গণসংখ্যার মানগুলো প্রশ্নে দেওয়া আছে, সেখান থেকে ছায়া ছায়া লাগবা। এই যে 20 থেকে 29 তখন গণসংখ্যা 8, 30 থেকে 39 গণসংখ্যা 6, 40 থেকে 49 গণসংখ্যা 18, 50 থেকে 59 গণসংখ্যা 12, 60 থেকে 69 গণসংখ্যা 8। এগুলো প্রশ্নের ভিতরে দেওয়া আছে, সেখান থেকে ছায়া ছায়া লাগবা। এই গণসংখ্যা যোগ করলে আসবে কি 54। এই জন্য লাগছে কি গণসংখ্যা প্রকাশ করে এন দ্বারা, এন সমান সমান 54। তারপরে এখানে আছে এফ আই গুণ এক্স আই, এই শ্রেণী মধ্যমান এক্স আই আর গণসংখ্যা এখানে লেখা নাই, গণসংখ্যা লেখবা কি তোমরা এফ আই লিখে দিবা, ঠিক আছে। তাহলে এই F I R x I গুণ করবা, 10 দ্বারা 24.5কে গুণ করলে আসবে 245, 6 দ্বারা 34.5কে গুণ করলে আসবে 207, 18 দ্বারা 44.5কে গুণ করলে আসবে 801, 12 দ্বারা 54.5কে গুণ করলে আসবে 654, তারপরে 8 দ্বারা এই 64.5কে গুণ করলে আসবে 516। এবার এই সবগুলো মান যোগ করবা, এই সবগুলো মান মানে এই যে এফ আই গুণ এক্স আই করছি এগুলো যোগ করবা, এগুলো যোগ করলে আসবে 2423, ঠিক আছে। দেখ এখানে লাগছে যে এন সমান সমান 54, আর যে এখানে এটা বলে sigma F I X I, এটা এখানে লিখলেও হবে। এখানে এই সিগমা এফ I x আইয়ের মান কত 2423, এই মানটা, ঠিক আছে। এবার আমরা গণিতের সূত্র করব। সুতরাং গড় সমান সমান sigma F I X I ভাগ এন, এই sigma F I X I মান কত 2423, আর এর মান কত 54। এই যে 2423কে 54 দ্বারা ভাগ করবা, ভাগ করলে আসবে কত যে 44.87। এখানে তোমরা প্রায় লিখবা, কারণ কি দশমিকের পর মানটা কম বেশি আসতে পারে, প্রায় লিখে এখানে আনসার লিখে দিবা, ঠিক আছে। এই খ নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেছে, গড় কীভাবে নির্ণয় করতে হয় আশা করি তোমরা বুঝতে পেরেছো। এবার আমরা ঘনমান অঙ্কটা শিখব। আমি তোমাদেরকে এই যে আয়তলেখ কীভাবে অঙ্কন করতে হয় আলাদা একটা ভিডিওর মাধ্যমে সুন্দর করে বুঝিয়ে দেব। আজকে পর্যন্তই, ভালো থাকো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।